না ভাই, একটু বলছি, প্রত্যেকটি মানুষের হৃদয়ে আছে একটি আয়না, যে আয়নায় তার মানুষকে দেখতে পায়, তার প্রিয়জনকে দেখতে পায়।
দর্শক, কাঠফাটা রোদেও নগর ভবন ছাড়েননি ইশরাকপন্থীরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মূল গেটের সামনে থেকে।
আজকে যারা এখানে সমবেত হয়েছেন তাদের হৃদয়ের আয়নায় কে আছে বলেন একটু?
আপনারা যেমনটা দেখছেন যে ইশরাক হোসেনকে মেয়র দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে বিক্ষোভ করছেন ইশরাকপন্থীরা।
ইশরাক ভাই। কিন্তু এই আয়নাটি হচ্ছে আপনাদের হৃদয়ের আয়না, যে আয়নায় আমরা কাউকে দেখতে পাচ্ছি না।
আপনাদের জানিয়ে রাখি যে এই ইশরাকপন্থীরা নগর ভবনের সামনে অবস্থান করলে নগর ভবনের সামনে ঠিক পুরো
প্লিজ প্লিজ মুরব্বী, মুরব্বী একটু বসেন। এই হৃদয়ের আয়নায় বাবা একটু আমার কাছে আসেন, আমরা কাকে দেখতে চাই কি করে বলেন?
রাস্তা ব্লকেড হয়ে যায়, এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। আপনারা যেমনটা দেখছেন যে প্রচন্ড রোদেও এবং ইশরাকপন্থীরা মেয়র ইশরাক হোসেন মেয়র দায়িত্বে বুঝে দেওয়ার দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
ইশরাক ভাইকে। দেখেন, আমাদের প্রিয় নেতা, আমাদের কি বলবো, আমাদের এই দক্ষিণের নগর পিতা ইশরাক হোসেন।
আমি যদি বলে রাখি, সকাল থেকে ঢাকাবাসী খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু এই নগর ভবনের সামনে আসে। তারা যেমনটা জানিয়েছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এই প্রচন্ড গরমে এবং ইশরাকপন্থীরা তারা কিন্তু বসে রয়েছে। তারা স্লোগানে স্লোগানে গানে গানে তারা ইশরাক হোসেনকে মেয়র দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা বিক্ষোভ করছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এই নগর ভবনের সামনে ঠিক সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা মঞ্চ করা হয়েছে। কিছু সময় পর পর কিন্তু মঞ্চ থেকে গান এবং ম্যাজিক দেখানো হচ্ছে।
আমরা একটু অনুষ্ঠান করি, আমরা একটু অনুষ্ঠান করি, আপনাদের জন্যই তো আমরা, আর আমাদের জন্য আপনারা। আমি বলবো একজন মরহুম নগর পিতার কথা।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে সকাল থেকে ঢাকাবাসী খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা এই নগর ভবনের সামনে অবস্থান করছেন।
এই হচ্ছে যার হাতে ছিল ম্যাজিকের কাঠি, সারা ঢাকার শহর যার ভালোবাসা এবং যাকে ভালোবাসতেন তিনি ছিলেন সাদেক হোসেন খোকা।
তারা যেমনটা জানিয়েছেন যে মেয়র ইশরাককে কেন শপথ দিতে বাধা দেওয়া হচ্ছে, যারা বাধা দিচ্ছেন তাদের বিষয়ে তারা কিন্তু বিভিন্ন বক্তব্য দিচ্ছেন।
এই হচ্ছেন তিনি। এখন লাঠিটাকে দাঁড় করিয়ে রাখলাম।
বিশেষ করে উপদেষ্টা আসিফ মাহমুদের উপর, আসিফ মাহমুদের নাম উল্লেখ করে তারা কিন্তু বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং তারা যেমনটা বলছেন।
তার ভালোবাসা ছিল ফুলের মতো পবিত্র। আসুন আমরা একটু দেখিনি।
এবং
এটা হলো আমাদের মরহুম নগরপিতা। আর বর্তমান নগরপিতা যখন ক্ষমতায় চলে আসছেন, কিন্তু আমরা তাকে ক্ষমতা দিচ্ছি না।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে নগর ভবনের সামনে অর্থাৎ
কত বড় জালিয়াতি করছি। তিনি যখন এইখানে বসবেন তখন সারা ঢাকা শহর হয়ে যাবে এমনি করে ফুলের বাগান। গানে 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 সবাই বলেছে, আমি মেজর জিয়ার কথা বলছি, আমি মেজর জিয়ার কথা বলছি। তিনি বলেছিলেন স্বাধীনতা, তিনি দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণার মধ্যে দিয়ে আমরা পেয়েছি একটি সবুজ বাংলাদেশ। আর এই সবুজ বাংলাদেশের মধ্যে
দর্শক, প্রচন্ড গরমে কিন্তু যারা এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে কিন্তু
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এসএন বাবু আপনাকে আমাকে সুন্দর মঞ্চে সুন্দর সময় দেওয়ার জন্য।
ভাই হাত জোর করে বলছি ভাই, আমরা সবাই এখানে একত্রিত হয়ে কাজ করছি, কেউ কারোর সাথে কোনো যেন ইয়েতে না ভিড়ি। আমরা সবাই একই মায়ের পেটের ভাই। এতক্ষণ মা নিয়ে গান করলাম, তা আমরা একটা গানের পরেই নামাজের বিরতিতে যাব। একটা চাদর হবে, যে চাদরে লুকিয়ে থাকবে মানব দেহের আদর। মনে পড়ে একটা চাদর হবে, সেই শিল্পী আমার সঙ্গে আছে, সেই স্বয়ং শিল্পী।
দর্শক হাজার হাজার ইশরাকপন্থীরা তারা কিন্তু নগর ভবনের সামনে অবস্থান করছেন। তারা যেমনটা বলছেন,
কি শুনতে পাচ্ছেন?
ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব
একটা চাদর হবে, শুনে আমরা নামাজের বিরতে যাব।
বুঝিয়ে দিতে হবে। মূলত এই দাবি নিয়ে তারা আজকে এখানে অবস্থান করছেন।
গানটা মন দিয়ে শুনবেন। ধন্যবাদ বড় ভাই।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে আন্দোলনরত পুরুষের পাশাপাশি এবং নারীরাও কিন্তু অংশগ্রহণ করেছেন। মূলত তারা সকাল থেকেই কিন্তু অবস্থান করছেন, সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত গত 5 দিন তারা কিন্তু এই নগর ভবনের সামনে অবস্থান করছেন। ঠিক একইভাবে তারা কিন্তু আজকেও সকাল থেকে তারা এই নগর ভবনের সামনে ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা অবস্থান করছেন। তারা যেমনটা বলছেন, ইশরাক হোসেন মেয়র হলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মানুষের অসুবিধা যে অসুবিধাগুলো ছিল সেগুলো তিনি দূর করতে পারবেন মূলত। এবং ইশরাকপন্থীরা বলছেন যে তিনি তার বাবার মতন সাদেক হোসেন খোকা যেভাবে জনগণের পাশে ছিলেন, মানুষের ভালোবাসা দিয়ে মন জয় করছেন, ঠিক তেমনই ভাবে ইশরাক হোসেন মেয়র হলে তিনি জনগণের ভাষা বুঝবেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অসুবিধাগুলো তিনি সমাধান করবেন।
থাকবে মানব দেহের আদর, একটা চাদর হবে চাদর, একটা চাদর হবে চাদর। মায়ের গর্ভে জড়িয়েছিলাম, ছিল না কোনো চাদর।
দর্শক, গানে গানে স্লোগানে গানে গানে স্লোগানে স্লোগানে প্রচন্ড রোদের মধ্যে অর্থাৎ তারা কিন্তু ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে টানা পঞ্চম দিন মতন তারা কিন্তু আজকেও তারা এই নগর ভবনের সামনে অবস্থান করছেন। বিক্ষোভকারীরা অর্থাৎ আন্দোলনকারীরা যেমনটা বলছেন, এবং যে কোনো মূল্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দিতে হবে, যেখানে আদালত রায় দিছে তো সেখানে এবং ইশরাক হোসেনকে শপথ নেওয়ার ব্যবস্থা করতে হবে, এমন দাবি নিয়ে তারা কিন্তু আজকে এখানে অবস্থান করছেন। আপনারা যেমনটা দেখছেন অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন, তারপরেও তারা কিন্তু এই ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা কিন্তু অবস্থান করছেন।
একটা চাদর হবে চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে শহীদ জিয়ার আদর। একটা চাদর হবে চাদর, একটা চাদর হবে চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে মানব দেহের আদর। একটা চাদর হবে চাদর, একটা চাদর হবে চাদর। আমরা কি গানটা ভুলে গেছি? 10 মাস 10 দিন ছিলাম সুখে, মায়ের সাথে মুখ রেখে, আলোর ঠিকানা যখনই দেখলাম জড়িয়ে রাখতো না বুকে। 10 মাস 10 দিন ছিলাম সুখে, মায়ের সাথে মুখ রেখে,
আপনার এখানে থাকতে কষ্ট হচ্ছে না প্রচন্ড রোদে?
না না, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, আমাকে আর কোনো কষ্ট নাই।
আপনাদের দাবি কি?
দাবি হলে ইরশাদের মেয়র চাই আমরা।
তিনি মেয়র হলে কি কি অসুবিধা হবে আপনাদের?
হ্যাঁ,
তিনি মেয়র হলে সুবিধা কি আপনাদের?
আমাকে দাবি একটা, ইরশাদ বাইরে মেয়র চাই, আর কোনো দাবি নাই।
নগরবাসী স্বস্তিতে নিঃশ্বাস ফেলবে, উন্নয়নের কাজ করবে নগরবাসীর জন্য। আমরা নগরবাসী, আমরা ইশরাক হোসেন চাই।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন স্লোগানে গানে ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে ঠিক পঞ্চম দিনের মতন নগর ভবনের সামনে বিক্ষোভ করেছেন ইশরাকপন্থীরা। যদি আপনাদের বলে রাখি এই যে, এবং সকাল থেকে ঢাকাবাসী খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু এই নগর ভবনের সামনে অবস্থান করেছেন।
আজকে ইশরাক ভাইয়ের জন্য আমাদের এখানে অনেক শিল্পী আসছে, অনেক আপনারা নামাজের পরে দেখতে পাচ্ছেন। আর আমরা নিজেদের মধ্যে কোনো হানাহানি না করি, কারণ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ সৈনিক।
এবং যদি বলে রাখি যে, এবং বিএনপি সহ ও বিভিন্ন, অর্থাৎ বিএনপি সহ বিভিন্ন অরাজনৈতিক এবং যারা রয়েছে, অর্থাৎ ঢাকাবাসী যারা রয়েছে, তারা কিন্তু এই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছেন এবং তারা যেমনটা বলছেন যে আমরা মেয়র না থাকা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র না থাকায় তারা বিভিন্ন অসুবিধায় ভুগছেন।
অতএব আমার ভাইয়ের সাথে যদি আরেক ভাইয়ের কোনো একটু কথা দ্বন্দ্ব হয়, এটা কিন্তু মন খারাপ করবে। অপোগেস্ট পার্টি যারা আমাদেরকে দিচ্ছে না কোনো, দেখেন আইনের শাসন, যেখানে আইন থেকে রায় হয়েছে, যেখান থেকে গেজেট হচ্ছে, সেখান থেকে ইশরাককে বুঝতে দিচ্ছে না।
আর ইশরাক যদি মেয়র হিসাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শপথ গ্রহণ করেন, তিনি কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করবেন।
অতএব আমরা যদি নিজেদের মধ্যে এই জিনিসগুলো করি, খুবই দুঃখজনক। এবং আমার মনে হয় অ্যাক্টিভ চেয়ারম্যান এটা পরিলক্ষিত থাকবে।
যে অসুবিধাগুলো ছিল তিনি সেগুলো তিনি এবং মানুষের সহজেই
ভালো থাকবেন। আমার সাংবাদিক ভাইদেরকে হেল্প করেন, অনেকে আসছেন এখানে, এনারাই সবকিছু। চলেন আমরা নামাজের পরে আসছি।
সমাধান করতে পারবেন, এমন বক্তব্য কিন্তু আন্দোলনকারীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আন্দোলনরত যারা রয়েছেন তারা যেমনটা বলছেন যে এই ইশরাক হোসেনের শপথ নিতে যারা বাধা দিচ্ছেন এবং তাদেরকে তাদের নিয়ে তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং তারা যেমনটা বলছেন যে এখন উপদেষ্টা আসিফ মাহমুদের যে কথা তারা কিন্তু বলছেন যে
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। শপথ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, নির্বাচন নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, ভোট নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। ঘেরাও, ঘেরাও, ঘেরাও।
হলো
নগর ভবন ঘেরাও হলো,
নগর ভবন ঘেরাও হলো, ঘেরাও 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 হলো, ঘেরাও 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 হবে, সচিবালয় ঘেরাও হবে,
ঘেরাও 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 হলো, নগর ভবন ঘেরাও হলো, নগর ভবন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে,
ঘেরাও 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 হবে, ঢাকাবাসীর দাবি এক,
সচিবালয় ঘেরাও হবে, নগর ভবনের
আসিফের পদত্যাগ,
ঢাকাবাসীর দাবি এক,
ঢাকাবাসীর দাবি এক,
আসিফের পদত্যাগ,
আসিফের দুই গালে
জুতা মারো তালে।
দর্শক, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা যেমনটা বলছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবি তারা কিন্তু জানাচ্ছেন।
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে,
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে,
বাঁচতে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে।
গণতন্ত্রের সংগ্রাম
চলছে চলবে,
ঢাকাবাসীর সংগ্রাম
চলছে চলবে,
নগরবাসীর সংগ্রাম
চলছে চলবে,
ইশরাকের সংগ্রাম
চলছে চলবে।
আজান হচ্ছে, আজান।
দর্শক, সকাল 9টা থেকে এবং বেলা 1টা পর্যন্ত তারা কিন্তু এক টানা ইশরাক হোসেন মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা নগর ভবনের সামনে বিক্ষোভ করছেন। তারা কিন্তু বিকাল 5টা পর্যন্ত থাকবেন বলে জানান। তারা যেমনটা বলেছেন, যতদিন পর্যন্ত ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে না দেবে ঠিক ততদিন পর্যন্ত তারা কিন্তু নগর ভবনের সামনে তারা বিক্ষোভ করছেন। অর্থাৎ তারা কিন্তু ঢাকাবাসীর ব্যানারে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সকাল থেকে ঠিক এই নগর ভবনের সামনে অবস্থান করছেন। আপনারা যেমনটা দেখছেন যে প্রচণ্ড রোদে, অর্থাৎ কাঠফাটা রোদেও তারা কিন্তু এই কাঠফাটা রোদেও এবং ঢাকাবাসী ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা এখানে অবস্থান করছেন। তারা যেমনটা বলছেন যে মেয়রের ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার এবং যারা বিরোধিতা করছেন তাদের বিষয়ে কথা বলছেন। বিশেষ করে যে আসিফ মাহমুদের পদত্যাগের কথা তারা বলেছেন যে এবং যদি এছাড়া আমরা গতকাল দেখেছি যে আসিফ মাহমুদের এবং পদত্যাগ দাবি করেছেন আন্দোলনে যারা এসেছেন।
6 দিন যাবত আন্দোলন হচ্ছে। উত্তরাও বুঝি নাই, বুঝি নাই। মেনে নেওয়া হচ্ছে না, মেনে নেওয়া হবে। না মানলে 6 দিন চলে, কতদিন আন্দোলন চলে তা জানি না, কিন্তু আন্দোলন।
দর্শক, এখন নামাজের যে বিরতি দিয়েছেন আন্দোলনের পক্ষ থেকে, তারা যেমনটা বলছেন নামাজ পর অর্থাৎ সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন। অর্থাৎ তারা যেমনটা বলছেন যে এই আন্দোলন যদি ইশরাক হোসেনের এবং মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হয় তারা কিন্তু কঠোর আন্দোলনে যাবে। কিন্তু গতকাল কিন্তু এবং বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু যেমনটাই বলেছেন যে ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দিলে এবং আন্দোলনের কিন্তু ভিন্ন খাতে যাবে বা এরকম কিন্তু আশ্বাস দিয়েছেন। আপনারা যেমনটা দেখছেন যে এবং এখনো কিন্তু ইশরাকপন্থীরা তারা কিন্তু এবং এই নগর ভবনের সামনে যে রাস্তা রয়েছে ঠিক সেই রাস্তার পর তারা কিন্তু বসে রয়েছে। আমি যদি বলে রাখি, সকাল 10টার পর কিন্তু প্রচন্ড রোদ, অর্থাৎ কাঠ ফাটা রোদ, তারপরও কিন্তু এই রোদের মধ্যে তারা কিন্তু বসে রয়েছেন এবং যারা আন্দোলনরত রয়েছে এই গরমের মধ্যে তারা পানি পান করছেন। যে তারা আমরা যেমনটা দেখছি যে তা শুধু পানি নিয়ে তারা কিন্তু গরমের মধ্যে তারা বসে রয়েছেন। আর শুধু তাদের যে দাবি রয়েছে, ইশরাক হোসেনকে যে কোনো মূল্যে মেয়রের দায়িত্ব বুঝে দিতে হবে। তিনি মেয়র হলে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মানুষ এবং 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 বিভিন্ন উপকৃত হবে এবং তিনি তার বাবার যে ভূমিকা তিনি সেটা রাখতে পারবেন, এমন কিন্তু এবং বার্তা দিচ্ছেন আন্দোলনরত এবং আন্দোলনরত বিক্ষোভকারীরা। দর্শক, আপনারা যেমনটা দেখছেন এখনো কিন্তু তারা শুধু এই গরমে, প্রচন্ড গরমে তারা কিন্তু পানি পান করছেন এবং তারা যেমনটা বলছেন তাদের অনেক কষ্ট হওয়ার পরেও তারা তাদের যে দাবি রয়েছে এবং সেই দাবি তারা যতক্ষণ পূরণ না হবে ঠিক ততক্ষণ তারা কিন্তু এভাবেই আন্দোলন চালিয়ে যাবে, এমন বার্তা কিন্তু তারা দিচ্ছেন।
আমাদের মূল দাবি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের জনতার মেয়র ইশরাক ভাইকে যে মেয়র হিসাবে দক্ষিণে দিয়েছে, সেই মেয়র হিসাবে হাইকোর্ট থেকে যে রায় হয়েছে সেই রায় অতি দ্রুত বাস্তবায়ন করে আমাদের জনতার মেয়র ইশরাক ভাইকে তার শপথ পড়িয়ে এই ঢাকা মহানগর দক্ষিণের নগর ভবনের দায়িত্ব দিয়ে এই দক্ষিণের ঢাকা দক্ষিণের উন্নয়ন করার জন্য তাকে দায়িত্ব দিয়ে করা হোক, এইটাই আমাদের।
কেন বিলম্বিত হচ্ছে শপথ নেওয়া?
এই যে বর্তমান যে সরকার, এর মধ্যে কিছু দুষ্কৃত উপদেষ্টারা আছে, সেই উপদেষ্টারা চাচ্ছে না যে জনতার মেয়র ইশরাককে এখানে বসাক। যদি ইশরাককে না বসায় তাহলে জনগণ সারা বাংলাদেশ, সারা ঢাকা শহর ঘেরাও দিবে। এবং যে কিছু দুষ্কৃত উপদেষ্টা আছে যারা এই নগর ভবন থেকে কোটি কোটি টাকা দুর্নীতি করে নেয়, এই দুর্নীতি তারা করতে পারবে না। এই জন্য জনতার মেয়র ইশরাককে এখানে বসাতে দিবে না।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন, যারা এই আন্দোলন অংশগ্রহণ করেছেন, আন্দোলনকারীর পক্ষ থেকে যেমনটা বলা হয়েছে নামাজের বিরতি, তারপরেও কিন্তু এখানে এবং হাজার হাজার এবং ইশরাকপন্থীরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন প্রচন্ড গরমে।
আমরা ঢাকাবাসীরা একটু বসে যাই, আমরা ঢাকাবাসীরা একটু বসে যাই, সুশৃঙ্খলভাবে বসে যাই সবাই।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু এই আন্দোলন অংশগ্রহণ করেছেন।
এই যে যারা দাঁড়িয়ে আছেন সবাই একটু বসে যান,
তাদের যে দাবি, এই দাবিটা যতক্ষণ পর্যন্ত পূরণ হবে ঠিক ততক্ষণ সময় তারা কিন্তু এখানে অবস্থান করবেন।
সবাইকে বসে যাওয়ার অনুরোধ করছি। নাদিম, নাদিম বসায় দাও, নাদিম বসায় দাও, লঙ্গি, লঙ্গি বসায় দিতে হবে। এই মিলন ব্যাপারী কই, মিলন ব্যাপারী, চঞ্চল বসাই দিতে, চঞ্চল বসাই দিতে হবে, সবাইকে বসাই দিতে হবে, এই
দর্শক, আপনারা যেমনটা দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, অর্থাৎ আমি যদি বলে রাখি বয়স্করা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং
বসাই দিতে হবে, বসাই দিতে পারেন সবাই, যার যার অবস্থানে আমরা বসাই দিই।
আপনারা দেখছেন যে অনেক বয়স্ক মানুষ তারা এই প্রচন্ড গরমে, প্রচন্ড রোদে তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
সোহাগ বসাই দিতে হবে, সৈকত পন্ডিত বসাই দিতে হবে, সবাইকে বসাই দিতে হবে, লাকি বসাই দিতে হবে,
মেয়রের দায়িত্ব কেন শপথ নিতে বিলম্বিত হচ্ছে?
ডেভিড বসাই দিতে হবে।
জনতার মেয়র ইশরাক হোসেন রে কেন দেরি হচ্ছে, এটা হলো সে যদি একটা দায়িত্ব বুঝে পায়, এই সরকারের ভালো মন্দ সমস্ত কিছু, তাদের ভিতরে যত ষড়যন্ত্র যত যাই কিছু আছে সমস্ত কিছু জনগণের কাছে স্পষ্ট হয়ে যাবে, যার কারণে মেয়র ইশরাককে এই শপথ নেওয়ার জন্য বিলম্ব করতেছে।
আজকের প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমরা যাব না, ঢাকাবাসীর শেষ না হওয়া পর্যন্ত আমরা যাব না, নগরবাসীর প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমরা যাব না।
কারণ আমাদের দাবি মেয়র ইশরাক জনতার মেয়র, তাকে অতি বিলম্বে তাকে যাতে শপথ দেওয়ানো হয়।
সবাইকে সুশৃঙ্খল ভাবে বসে থাকার বিনীত অনুরোধ করছি, সবাইকে সুশৃঙ্খল ভাবে বসে থাকার বিনীত অনুরোধ করছি। কদমতলী টুকুন, কদমতলী টুকুন বসা দিতে হবে, বসা দিতে হবে। শ্যামপুরের হাফিজ রনি বসা দিতে হবে,
দর্শক, আপনারা যেমনটা দেখছেন স্লোগানে গানে ইশরাক হোসেনের মেয়র দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে বিক্ষোভ করছেন ঢাকাবাসী ইশরাকপন্থীরা। এই প্রচন্ড রোদে, কাঠফাটা রোদে তারা অবস্থান নিয়েছেন।
যদি বলে রাখি যে পুরুষের পাশাপাশি নারীরাও রয়েছে, নারীদের মধ্যে অনেকে বয়স্ক নারীরা রয়েছে, তাদের এই অর্থাৎ এই দাবি আদায়ের লক্ষ্যে।
ঢাকাবাসীর প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমরা সবাই থাকবো, নগরবাসীর প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমরা সবাই থাকবো। মমিন বসতে হবে, মমিন বসায় দাও। এই 9 নম্বর ওয়ার্ডের মমিন বসতে হবে, সবাইকে নিয়ে বসতে হবে। নাদিম বসায় দাও, নাদিম। এই সাগর, পিএম সাগর বসতে হবে, সবাই নিয়ে বসাইতে হবে।